এক্সকিউজ মি, এখানে কোনো বাড়ি ভাড়া পাওয়া যাবে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাড়াটিয়া বৌদি পার্ট 2 নাটকটি কবে আসতে চলেছে এবং কিভাবে দেখবেন, সবার আগে কিভাবে দেখবেন, সবকিছু আজকের ইনফরমেশন জানতে পারবেন। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তাই আজকের এই 2 মিনিট ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকে তাহলে কিন্তু পার্ট 2 সবার আগে আপনারা দেখতে পারবেন না। ভাড়াটিয়া নাটকের পার্ট 2টি কবে আসতে চলেছে, কয় তারিখে আসতে চলেছে সবকিছু জানাবো। বন্ধুরা, ভাড়াটিয়া বৌদি নাটকটি দেখতে পারবেন আপনারা পল্লীগ্রামের আরেকটি নাটক palligramtv-তে সততার মূল্য নাটকের পার্ট 1টা আপনারা দেখেছেন।
মানে।
তো বন্ধুরা, সততার মূল্য নাটকের পার্ট 2টা হওয়ার পরেই আপনারা এই ভাড়াটিয়া বৌদি নাটকটি দেখতে পারবেন। তো বন্ধুরা, মোটামুটি 20 তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে, তারপর আপনারা এই সততার ভাড়াটিয়া বৌদি নাটকটি দেখতে পারবেন। তো এই ভাড়াটিয়া নাটক 2-র প্রতি নাটকের ভাড়াটিয়া বৌদি নাটক 1-এর আপনাদের ভালোবাসা অপরিসীম। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন নাটকটির জন্য এবং নাটকটি দেখার জন্য আপনারা অধিক আগ্রহ নিয়ে বসে আছেন বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যদি অনেক বেশি ভালোবাসা দেন তাহলে আমরা খুব তাড়াতাড়ি ভিডিওটি নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভিডিওটি দেখুন এবং মনোযোগ সহকারে দেখুন আর আমাদের ভালোবাসা সব থেকে বাড়িয়ে দিন এবং আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। আপনারা ভিডিওটি এনজয় করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।